স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে তোমার পাশে আমি ডিএস। আজকে আমরা আলোচনা করব তৎপুরুষ সমাসের একটি বিশেষ শ্রেণী যেটি খুবই মজার এবং আকর্ষণীয়, সেটি হলো ব্যাপ্তি তৎপুরুষ সমাস। এই ব্যাপ্তি তৎপুরুষ সমাসে ব্যাপ্তি কথার অর্থটি যদি আমরা প্রথমে বুঝে নিতে পারি, তাহলে কিন্তু ব্যাপ্তি তৎপুরুষ সমাস নির্ণয়ের ক্ষেত্রে আর কোনো অসুবিধা থাকবে না। ব্যাপ্তি কথার অর্থ হলো প্রসার বা পরিসর, ছড়ানো বা ছড়িয়ে থাকা। সেটি স্থানের ক্ষেত্রে হতে পারে, সেটি কালের ক্ষেত্রেও হতে পারে, বা সেটি অবস্থার ক্ষেত্রেও হতে পারে। ব্যাপ্তি তৎপুরুষ সমাস দুই প্রকার, একটি হচ্ছে অনুসর্গ যোগে গঠিত ব্যাপ্তি তৎপুরুষ সমাস, আরেকটি হলো উপসর্গ যোগে গঠিত তৎপুরুষ সমাস। এখন ব্যাপ্তি তৎপুরুষ সমাস কাকে বলবো? না, যে তৎপুরুষ সমাসের পূর্ব পদের সঙ্গে ব্যাপ্তার্থ পদ যুক্ত থাকে এবং সমাসবদ্ধ পদে সেই ব্যাপ্তার্থ পদ লুপ্ত হয়ে উত্তর পদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলা হচ্ছে ব্যাপ্তি তৎপুরুষ সমাস। এবারে আসছি অনুসর্গ যোগে গঠিত ব্যাপ্তি তৎপুরুষ সমাস। যেমন চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী সমান সমান চিরসুখী, বা চিরস্থায়ী, চিরকাল ব্যাপিয়া স্থায়ী, চিরস্থায়ী। আর উপসর্গ যোগে গঠিত ব্যাপ্তি তৎপুরুষ সমাস কেমন? আশৈশব, তাহলে হবে শৈশব থেকে। আসমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত। এই দুই প্রকার ব্যাপ্তি তৎপুরুষ সমাস আমরা আলোচনা করলাম। Thank you, thank you so much.